কবিতা বিদ্যাসাগর, কবি দিলীপ কুমার পাত্র, কণ্ঠে এরিনা গুছাইত দে। সমগ্র অনুষ্ঠানটির পরিবেশনায় আমার ময়না নিউজ। জন্ম নিলেন মেদিনীপুরের বীরসিংহ গ্রামে। শিক্ষা সমাজ সংস্কার খ্যাত বিদ্যাসাগর নামে লিখলেন তিনি কথামালা আর বর্ণ পরিচয়। নিরক্ষতা দূরেও তিনি করলেন হৃদয় জয়। বিদ্যালয়ে স্থাপন নারী শিক্ষায় ভূমিকা অতুলনীয়। বিধবা বিবাহ প্রচলন করে হলেন স্মরণীয়। গরিব দুঃখীর পাশে থেকে অকাতরে দান, মাতৃভক্তির নিদর্শনার ভালোবাসার টানে পেরিয়ে এলেন দামোদর নদ বীরসিংহ গ্রামে। বিধবার সাথে নিজের ছেলের দিলেন তিনি বিয়ে। রক্ষণশীল সমাজে কানাঘুষো চলে এই নিয়ে। মাইকেলকে অকাতরে পাঠালেন বিদেশে অর্থ। করুণা দয়ায় কখনো তিনি হলেন না ব্যর্থ। কার সাহেবকে অফিস ঘরে দেখালেন চটি জুতো। বীরসিংহের সিংহ শিশু মারলেন বেশ গুঁতো। সমাজ সংস্কার শিক্ষা সাহিত্যে রাখলেন অবদান। হে বাঙালির মহামানব, লহ শত প্রণাম।
Amar Moyna News শারদ সম্মান দু হাজার চব্বিশ নিবেদন করছেন খুশি এন্টারপ্রাইজ, পেটুয়া মোড়, ময়না, প্রোপাইটার শেখ ইয়াসিন। রায়কিশোর পেইন্টস, পেটুয়া মোড়, ময়না, proprietor Biswajit Gatai. Shibshakti feed centre, Petua মোড়, ময়না, proprietor Chandan Mondal and brothers. Paints doctor, Garsafat বৃহস্পতিবারের বাজার, ময়না। এশিয়ান পেইন্টস এর একমাত্র easy colour prime dealer Gunamoyee enterprise, Jalchak primary স্কুলের পেছনে, পিংলা, প্রোপাইটার জ্ঞানেন্দ্রনাথ মেটা।